এত কষ্টের একটা গাড়ি করছিলাম, আমার মোটর সাইকেলটা নিল গা। ভাই, আপনি যে যেখানে বলছিলেন কৃষ্ণচূড়া গাছের নিচে, আমি আসছি, একটু আইসা পার্সেলটা নিয়ে যান।
হাতের বাম পাশে দেখেন চিপা একটা রাস্তা আছে, এদিক দিয়ে একটু সামনে আগান।
ভাই, এদিকে তো অনেক রাস্তা চিপা, মোটর সাইকেল ঢুকবো কিনা, আইসা যদি একটু নিয়ে যাইতেন।
ভাই আমি ব্যস্ত আছি, ওখানে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আপনি এসে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে। ভাই, আপনি যে বাসার কথা বলছিলেন মনে হয় আমি বাসার সাথেই আছি, একটু আসেন, আইসা পার্সেলটা নিয়ে যান।
হাতের বাম পাশ দিয়ে দেখেন একটা চিপা গলি আছে, এদিক দিয়ে বাসার ভিতরে ঢুকে পড়েন।
ভাই, আমার মোটর সাইকেলে তালা নাই তো, আপনি একটু বাড়িয়ে নেন, মোটর সাইকেলটা রেখে কিভাবে যাব?
এসব বাহানা বাদ দিয়া পার্সেল ডেলিভারি দিতে চাইলে বাসার ভিতরে ঢুকো, নাহলে তোমার পার্সেল নিয়ে তুমি চলে যাবো, আমি পার্সেল রিসিভ করবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আইতাছি, আপনি একটু টাকাটা রেডি রাখেন।
টাকা রেডি, তুমি আসো।
আরে আমার মোটর সাইকেল কই গেল? হ্যাঁ, মোটর সাইকেল কই গেল? আমার মোটর সাইকেল কই গেল? হ্যাঁ, আমার মোটর সাইকেল কেন নিল? আমার মোটর সাইকেলটা কেন নিল রে? মানে আমি কি করা?
এত কষ্টের একটা শাড়ি করছিলাম, আমার মোটর সাইকেলটা নিল গা। মানে আমি কেমনে কি করাম? আমি মনে হয় এই শাড়িটা আর করতে পারতাম না। মানে আমি সংসারটা কেমনে চালাইলাম?